ম্যানচেস্টার সিটিকে চমকে দিলেন কঙ্গোর এক খেলোয়াড়। ম্যাচের মাত্র প্রথম মিনিটেই গোল করে বসেন ইওয়ানে উইসা। হেড থেকে গোল খেয়ে পেপ গার্দিওলার রীতিমতো মাথায় হাত। ব্রেন্টফোর্ড শিবিরে তখন উচ্ছ্বাসের অন্ত নেই। পেপ গার্দিওলার শিষ্যরা অবশ্য ঘাবড়াল না, তারা জানতেন গোল করা তাদের কাছে ডাল ভাত, আর সেই অতি সহজ কাজটাকে একেবারে পানির মতো সরল করে দিতে পারেন আর্লিং হাল্যান্ড। ব্রেন্টফোর্ডকে খুব বেশি সময়ের জন্য খুশি হতে দিলেন না। উনিশ মিনিটের মধ্যেই শোধ দিলেন প্রথম গোল। রোবটের মতো কাজ করে গোল করাই যেন হালান্ডের কাজ, গোল করাতেই যেন তার সকল আনন্দ। তাই তো প্রথম গোলের বারো মিনিট পর আবারও বল জালে জড়ান নরওয়ের এই স্ট্রাইকার। প্রথম গোল করেছিলেন ডান পায়ের শটে, আর দ্বিতীয় গোল করলেন বাম পায়ের শটে। কমপ্লিট স্ট্রাইকার সম্ভবত এমনই হয়। হালান্ডের দেওয়া দুই গোলই ম্যানচেস্টার সিটির পক্ষে ফলাফল এনে দেয়। পূর্ণ তিন পয়েন্ট নিয়েই মাঠ ছেড়েছে পেপ গার্দিওলার দল। টেকো মাথা থেকে দুশ্চিন্তার ঘাম মুছে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন পেপ গার্দিওলা।